উপর থেকে প্যানেল পর্যন্ত প্রচুর পরিমাণে স্টোন আর সুতোর কাজ করা থাকবে, প্যানেলও কাজ করা অনেক সুন্দর। এবং দেখেন এটা হাতের মধ্যেও কাজ করা আছে, আর এটার সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টের প্যানেলও কাজ করা। সো ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ পার্টি ওয়্যার থাকবে। সো এই টাইপের থ্রি পিসগুলো আজকে অফার মূল্যে আপনারা নিতে পারবেন। কত পড়বে ভাইয়া?
অফার প্রাইস দিচ্ছি মাত্র 1800 টাকা।
1800 টাকা। গাইস মাত্র 1800 টাকা অফার প্রাইসে কিন্তু আজকে থ্রি পিসগুলো আপনারা নিতে পারবেন।
1800 টাকা,
এখানে প্রচুর পরিমাণে কালেকশন আছে, সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো এটা একটু দেখি ভাইয়া, এখন এক এক করে আপনাদের থ্রি পিসগুলো দেখিয়ে দিব। যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর, পুরো বডিতে কিন্তু স্টোনের লাক্সারি কাজ করা। বর্তমান অফার মূল্য থাকবে মাত্র 1800 টাকা।
1800 টাকা
একেবারে 38 থেকে 44 বডি মাপে আপনারা নিতে পারবেন।
বডি মাপে পেয়ে যাবেন।
প্রত্যেকের সাথে কিন্তু ম্যাচিং ওড়না ম্যাচিং প্যান্ট থাকবে।
ওনার সালোয়ার আছে,
এই যে দেখেন ম্যাচিং ওড়না ম্যাচিং প্যান্ট থাকবে। ওকে, আমি এক এক করে বিভিন্ন স্টাইলের ডিজাইনের থ্রি পিসগুলো দেখাবো। যার যেটা পছন্দ হয় দ্রুত যোগাযোগ করবেন। এই যে আরেকটা দেখেন, সব লাক্সারি কাজের মধ্যে আপনারা পেয়ে যাবেন, সম্পূর্ণ স্টোনের কাজ করা, সব জর্জেটি থ্রি পিস থাকবে। অফার মূল্য মাত্র 1800 টাকা, যার যেটা পছন্দ। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ওড়না ম্যাচিং প্যান্ট থাকবে। এই যে দেখেন, আমি এক এক করে দেখাচ্ছি আপনাদের, যার যেটা পছন্দ। ভাই দেখি পরবর্তী কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের এক এক করে। আর যারা এই টাইপের থ্রি পিসগুলো আপনারা নিতে চান আপনারা চলে আসবেন গাউসিয়া মার্কেটের দোতলায় 17 উপর দোকানে, এখানে আসলে পেয়ে যাবেন। এই যে আরেকটা দেখেন, এটা পুরো বডিতে পার্লের কাজ করা আছে আর সুতোর কাজ করা।
এটা হলো আরেকটা ডিজাইন।
দেখেন এই টাইপের থ্রি পিসগুলো কিন্তু এখন অনেক কম দামে আপনারা গাউসিয়া থেকে নিতে পারবেন, মাত্র 800 টাকা অফারে। দেখেন অনেক সুন্দর, সব গর্জিয়াস কাজের।
আমি এটা জাস্ট একটা ওনাটা দেখা দিই, ওনাটা কিন্তু খুব সুন্দর
এটার ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। কি কাপড়ের মধ্যে ভাইয়া?
অর্গানজার উপর।
এটা অর্গানজার উপর ওড়নাটা আপনারা পাচ্ছেন কন্ট্রাস্টের মধ্যে, মাত্র 1800 টাকা অফারে পাচ্ছেন।
আচ্ছা, এটা নেক্সট আরেকটা কালার,
ওকে, বিভিন্ন টাইপের কিন্তু থ্রি পিসগুলো আপনাদেরকে দেখাবো, সকলেই ভিডিওর সাথে থাকবেন। এই যে দেখেন কালারগুলো দেখেন, যার যেটা পছন্দ। 38 থেকে 44 বডি মাপে নিতে পারবেন। এগুলো বর্তমান অফার মূল্য থাকবে মাত্র 1800 টাকা।
মাত্র 1800 টাকা।
দেখেন যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। অনেক সুন্দর দেখেন থ্রি পিসগুলো। এগুলো বর্তমানে আপনার গাউসিয়া মার্কেটের দোতলায় 70 পর দোকানে আসলে নিতে পারবেন। এই যে আরেকটা দেখেন, অনেক গর্জিয়াস কাজ করা।
হাতাটা কিন্তু খুব সুন্দর।
এই যে দেখেন গলার নিচে খুব সুন্দরভাবে পার্লের আর স্টোনের কাজ করা আছে, সুতোর কাজ করা, অনেক গর্জিয়াস। দেখেন পার্টি ওয়্যার। এটার সাথে আর কি আছে একটু দেখি ভাইয়া। এটার সাথে কিন্তু একটা সিল্কের প্যান্ট আছে, একটা সিল্কের ওড়না আছে।
এটার সাথে পাচ্ছেন আপনি একটা সালোয়ার পাচ্ছেন কাজ করা, পার কাজ করা আছে, সাথে একটা ওড়না আছে,
এই যে দেখেন প্যানেলে কাজ করা প্যান্টের ওড়নাটা একটু দেখি। এই টাইপের ড্রেসগুলো কিন্তু সাধারণত আপনারা অনেক দামে কিনেন, মানে গাউসিয়া থেকে। বর্তমানে কিন্তু মাত্র 1800 টাকা অফার আপনারা পাচ্ছেন।
বিশাল ওড়না।
দেখেন অনেক কম প্রাইসে, আগে অর্ডার করলে আগে পাবেন। আচ্ছা, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। প্রত্যেকটা সাইজ থাকবে 38 থেকে একেবারে 44 বডি মাপে। এই যে দেখেন এই আরেকটা কালার, যারা একটু গর্জিয়াস পড়তে ভালোবাসেন তারা এটা নিতে পারেন। হেভি লাক্সারি দেখেন, যে কোনো প্রোগ্রাম বা পার্টির জন্য আপনারা চাইলে নিতে পারেন, মাত্র 1800 টাকা অফারে পাচ্ছেন। একেবারে 38 থেকে 44 বডি মাপে, ম্যাচিং ওড়না ম্যাচিং প্যান্ট থাকবে কিন্তু, খুব সুন্দর।
এটা যে সেম ম্যাচিং এ কিন্তু সালোয়ার অন্য সুন্দর কাজ,
ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব গর্জিয়াস কাজের কিন্তু পার্টি ও থ্রি পিসগুলো আপনাদেরকে দেখাচ্ছি গাউসিয়া মার্কেট থেকে। আপনারা যারা গাউসিয়া থেকে কম প্রাইসে বা বাজেটের মধ্যে আপনারা নিতে চান অফার মূল্যে এই টাইপের থ্রি পিসগুলো বর্তমানে পাবেন। এই যে দেখেন এটাও কিন্তু অনেক লাক্সারি কাজ করা, পুরো বডিতে সিকোয়েন্স আর স্টোনের কাজ করা, অনেক সুন্দর।
স্টোনে কাজ করা আছে,
এবং হাতেও কাজ করা আছে, গলার নিচে কিন্তু নেকলেস স্টাইলে কাজ করা, অনেক সুন্দর। এটার সাথে আর কি কি আছে একটু দেখি। এই যে দেখেন এটার প্যান্টটা দেখেন, জর্জেটের মধ্যে কিন্তু আপনারা পাচ্ছেন, আর সাথে একটা জর্জেটের ওড়না থাকবে।
সেম ফ্যাব্রিক্সের সালোয়ার হবে, প্যান্টে কাজ করা, পার কাজ হবে।
দেখিয়ে দিচ্ছি আপনাদের। কালার কয়টা ভাই এটা?
এটা কালার দেওয়া আপনার তিনটা।
এটার মধ্যে আপনার তিনটা কালার পাবেন, কালারগুলো দেখাচ্ছি।
এই ওনাটা দেখেন, ওনাটা কিন্তু খুব সুন্দর কাজ করে,
ওড়নাটা দেখেন অনেক সুন্দর কাজ করা, কালারগুলো একটু দেখেন ভাইয়া। আজকে যে কটা থ্রি পিস দেখাবো যেটাই নেবেন অফার মূল্য থাকবে মাত্র 1800 টাকা। আর ভিডিওটা পাওয়ার সাথে সাথে আপনি অর্ডার করবেন। এই যে দেখেন, এটা হচ্ছে দ্বিতীয় কালারটা দেখেন, 38 থেকে 44 বডি মাপে, সব লাক্সারি থ্রি পিসের কালেকশনে। পরবর্তী কালারটা দেখি। এই টাইপের থ্রি পিসগুলো যারা নিতে চান সরাসরি আপনারা চলে আসবেন গাউসিয়া মার্কেটের দোতলায় 17 উপর দোকানে।
খুব সুন্দর ব্ল্যাক এর
এই যে দেখেন অনেক সুন্দর, মাত্র 1800 টাকা অফারে পাচ্ছেন। ওকে, আজকে সব লাক্সারি থ্রি পিসের কালেকশনগুলো আপনাদেরকে অফার মূল্যে দেখাচ্ছি, অনেক সুন্দর থ্রি পিসগুলো। আর আপনারা যখন বাস্তবে দেখবেন মার্কেটে আসার পর তখন আপনাদের আরও চয়েস হবে, সরাসরি দেখলে আপনারা বুঝতে পারবেন আর কি। এই যে দেখেন, 38 থেকে 44 বডি মাপে নিতে পারবেন এই থ্রি পিসগুলো।
খুব সুন্দর।
পুরো বডিতে কিন্তু এটা কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর। এটার সাথে আর কি আছে ভাই একটু দেখান।
এটার সাথে পাচ্ছেন সেম ম্যাচিং এর আপনার সালোয়ার, আর দোপাট্টা কিন্তু অনেক সুন্দর,
জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা, অনেক সুন্দর। ওড়নাটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা দেখেন, অনেক বড় সাইজের, অনেক সুন্দর।
এই সুন্দর একটা ওড়না, পুরোটা ওড়না পার কাজ করা আছে,
সাইডে কিন্তু কাজ করা আছে। আর এগুলো অফার মূল্য থাকবে বর্তমানে 1800 টাকা।
আর মাঝে ছিটে কাজ করে। 1800 টাকা,
ওকে, আরেকটা কালার আছে দেখাচ্ছি আপনাদের।
মেরুন কালার,
আপনাদের মাঝে কিন্তু অনেকেই আছেন আমাকে পরে কমেন্টস করে বলেন যে ভাইয়া ফোন ধরছে না বা অর্ডার নিচ্ছে না। আসলে ব্যাপারটা এরকম যে আপনারা কিন্তু সাথে সাথে অর্ডার করেন না, আপনারা লেট করে অর্ডার করলে কিন্তু প্রোডাক্ট শেষ হয়ে যায়। এই যে দেখেন, এই আরেকটা দেখেন, এগুলো অফার মূল্য থাকবে বর্তমানে 1800 টাকা। বর্তমানে অফার মূল্য থাকবে মাত্র 800 টাকা।
1800 টাকা, 1800 টাকা।
ওকে, 38 থেকে একবারে 44 বডি মাপে আপনারা নিতে পারবেন। আর এই টাইপের থ্রি পিসগুলো যারা সরাসরি নিতে চান আপনারা চলে আসবেন গাউসিয়া মার্কেটের দোতলায় 17 উপর দোকানে। এখানে আসলে বর্তমানে মাত্র 1800 টাকা অফার প্রাইস আপনারা নিতে পারবেন। এটা কিন্তু মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস, মানে এর দ্বিতীয় প্রাইস আর কোথাও হবে না মার্কেটে বর্তমানে এই প্রাইসে এই জিনিস হবে না, আমি বলে দিলাম আপনাদের।
এই জিনিসগুলো এটার সাথে সেম ফ্যাব্রিক্সের সালোয়ার, এই যে
হ্যাঁ, যারা নিতে চান আপনারা দ্রুত আসবেন।
আর এটা দোপাট্টাটা দেখে দিই, দোপাট্টাটা অনেক সুন্দর,
মাত্র 1800 টাকায় পাচ্ছেন, এটা সিল্কের মধ্যে পাচ্ছেন, সিকোয়েন্সের কাজ করা। এই যে দেখেন ওড়নাটা দেখেন, ছয়তে ওড়না, মানে অফার প্রাইসে কিন্তু এত বড় ওড়না কিন্তু থাকে না।
ওনাটা অনেক কিন্তু জলের কাজ করে।
দেখেন খুব সুন্দর এখানে সুতোর স্টোনে কাজ করা আছে, সিল্কের ওড়না, অনেক বড় ছয়াতি, মাত্র 1800 টাকা অফারে পাচ্ছেন। লাক্সারি কাজের একটা থ্রি পিস। কালার আছে?
হ্যাঁ, এটা আরেকটা কালার হবে
আচ্ছা, আরেকটা কালার আছে দেখাচ্ছি আপনাদের। যারা সিল্ক পরতে পছন্দ করেন, একটু পার্টি ওয়ার চান আর কি, এটা সম্পূর্ণ পার্টি ওয়ার। দেখেন ভাইয়া ধরে রাখেন, উপর থেকে প্যানেল পর্যন্ত পুরো বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা, সিল্কের উপরে, অনেক সুন্দর লাক্সারি থ্রি পিস পাচ্ছেন। আর ওড়নাগুলো দেখার মতো কন্ট্রাস্টের মধ্যে মাত্র 800 টাকায় পাচ্ছেন। এই থ্রি পিসগুলো নিতে চাইলে কিন্তু খুব দ্রুত যোগাযোগ করবেন, ভাইদের কিন্তু স্টক সীমিত। আমি আবারও বলছি, আপনারা অনেকে কিন্তু কমেন্টস করেন, মানে আপনারা পরে নেক্সটে পান না, আপনারা খুব দ্রুত যোগাযোগ করতে হবে। এই যে আরেকটা দেখেন, এটাও জর্জেট কাপড়ের মধ্যে সম্পূর্ণ বডিতে জর্জেটের উপর স্টোনের কাজ করা, সুতোর কাজ করা আছে, পার্লের কাজ করা আছে, অনেক সুন্দর দেখেন, গর্জিয়াস।
নেক্সট আরেকটা ডিজাইন পাকিস্তানি জর্জেট, সুন্দর কাজও আছে।
এটা হাতার মধ্যে গর্জিয়াস কাজ করা। ওকে, এটার সাথে আর কি আছে ভাই?
এটা সালোয়ারটা দেখা দিই, সালোয়ারটা সেম ফেব্রিক এবং পার কাজ করে।
সেলোয়ারটা দেখাচ্ছি, এই যে দেখেন প্যানেলে কাজ করা, অনেক সুন্দর।
এটা যা দেখবেন এটা ওনাটা কিন্তু
ওড়নাটা কিন্তু আরো গর্জিয়াস। এই যে দেখেন ওড়নাটা কন্ট্রাস্টের মধ্যে হেভি গর্জিয়াস, সম্পূর্ণ সুতোর কাজ করা, বড় সাইজের কিন্তু ওড়নাটা পাচ্ছেন।
দোপাট্টাটা দেখে দিই।
আচ্ছা, এটার কালার আছে ভাইয়া?
আর প্রত্যেকটা ওড়নাই কিন্তু বড়। হ্যাঁ, এটা দুইটা কালার হবে, এটা মেরুন কালার হবে।
এটার আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের। আজকে আপনাদের যে কটা থ্রি পিস দেখাচ্ছি এগুলো কিন্তু একেবারে আপনারা স্টক ক্লিয়ারেন্স অফারে পাচ্ছেন, পানির দামে পাচ্ছেন মাত্র 1800 টাকায়। দেখেন লাক্সারি কাজ করা, জর্জেট কাপড়ের উপরে দেখেন পুরো বডিতে স্টোন আর পার্লের কাজ করা, অনেক সুন্দর। এগুলো কিন্তু দামি ব্র্যান্ডের থ্রি পিসগুলো বর্তমানে আপনি একদম কম প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকা অফারে, 1800 টাকা অফারে পাচ্ছেন, 38 থেকে 44 বডি মাপে।
1800 টাকা, 1800 টাকা, 44 বডি।
ওকে,
এই যে সেম ওড়না, সালোয়ার।
আরও আছে, আরও কালেকশন আছে, দেখাচ্ছি আপনাদের।
হ্যাঁ, আরেকটা ডিজাইন দেখা,
আরেকটা দেখাই আপনাদের, এটা দেখলে আপনারা বুঝতে পারবেন।
এটা হলো পাকিস্তানি কন্ট্রাস্টের ভিতরে কাজ করা।
এটা পাকিস্তানি কন্ট্রাস্টের মধ্যে আপনারা পাচ্ছেন, পুরো বডিতে সিকোয়েন্সের কাজ করা।
দুই পাটটা দেখেন, দুই পাট আলাদা কাজ করা।
এই যে দেখেন দুই পাশেই কাজ করা আছে, প্যানেলে কিন্তু টাসেল দেওয়া আছে। এই যে দেখেন হাতেও কাজ করা, অনেক সুন্দর। ওকে, এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি।
সালোয়ার
এটার সাথে একটা সেলর আছে, প্যানেলে কাজ করা।
সেম ফ্যাব্রিক্সেরই কাজ করা।
এটা কিন্তু পাকিস্তানি থ্রি পিসের কালেকশন আপনারা পাচ্ছেন।
ওড়নাটা দেখে, ওড়নাটা
জি জি, এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। কালার আছে ভাইয়া,
হ্যাঁ, এটা কালার হবে আপনার তিনটা,
এটার মধ্যে মোট আপনারা তিনটা কালার পাবেন। আর এটার অফার মূল্য থাকবে 2000 টাকা।
2000 টাকা,
এটার অফার মূল্য থাকবে 2000 টাকা। যারা যারা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন। এটা মার্কেট প্রাইস বর্তমানে কিন্তু আছে 4200 টাকা।
200 টাকা।
বর্তমানে মার্কেট প্রাইস আছে 4200 টাকা। যারা অফারে নেবেন তাদের জন্য 2000 টাকা।
এটা লাস্ট আরেকটা কালার,
ওকে, আরেকটা কালার দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন এই আরেকটা কালার দেখেন অনেক সুন্দর, তিনটা কালার পাবেন এটার মধ্যে। বর্তমান অফার মূল্য থাকবে মাত্র 2000 টাকা। যারা পাকিস্তানি লেটেস্ট মডেল এই থ্রি পিসটা নিতে চান কম প্রাইসে দ্রুত যোগাযোগ করতে হবে। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আমি অ্যাড্রেসটা আপনাদের ক্লিয়ারলি বুঝিয়ে বলছি। এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট, নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটে চলে আসবেন এবং এই মার্কেট আপনার দোতলায় চলে আসবেন। নিচতলায় খুঁজলে দোকান পাবেন না, দোতলায় আসবেন। দোতলায় আসার পর আপনার দোকান নম্বর হচ্ছে 3/17, 3/17 দোকান নম্বর। এই নম্বর অনুযায়ী আপনার চলে আসলে কিন্তু এই ড্রেসগুলো অফার মূল্যে আপনারা নিতে পারবেন। আর দোকানের নাম হচ্ছে শতরূপা। এবং এখানে আসলে ভাইয়ের নামটা একটু বলেন।
মিলন হোসেন।
মিলন হোসেন ভাই আমাদের সাথে ছিল, ওনাকে পাবেন। সো ওনার কাছে প্রত্যেকটা ড্রেস আপনারা নিতে পারবেন অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আপনারা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।